আগলে গেল।
কাঁদিস না, চুপ কর, আবার একটা কিনে দেবো। ও তো ভেঙে নষ্টই করে দিল। দেখ হেয়ার ব্যান্ডটা কত সুন্দর লাইট জ্বলতো।
তাই তাহলে
তুই এটা কি করলি খুশি? হ্যাঁ হ্যাঁ খুশি, দেখো সব ব্যাটারি ব্যাটারি বার করে দিয়েছে, কত সুন্দর লাইট জ্বলতো। ওর বাবা, মামের বাবা মেলা থেকে কিনে দিয়েছিল। এ যেটা পাবে যেটা পাবে নষ্ট করে দেবে। কাঁদিস না, আমার কাছে আয়, আমি কিনে দেবো, আমি কিনে দেবো। দেখ কিভাবে খাচ্ছে দেখ। পঞ্চাশ টাকা নিয়েছিল।
আর লাগলো তো
কাঁদিস না, চুপ কর, আমি কিনে দেবো। খুব দুষ্টু হয়েছে,
আমাকে কিনে দেবে।
কিনে দেবো, চুপ কর। কত সুন্দর ছিল, এর জ্বালায় একটাও জিনিস রাখা যাবে না। যেটা পাবে ছাড়া পেলে ও নিয়ে চলে আসবে। কেন রে খুশি এরকম হয়েছিস? হ্যাঁ
দু বছর থেকে দু বছর থেকে এখানে এসেছে বলে বলে তাই জন্য।
সব কিছু নিয়ে নেয় ঘরে। থাক, আজ তোকে দেখ ঘরে ঢুকতে দেবো না, ঘরে ঢুকতে দেবো না তোকে।
হ্যাঁ
চল বাপ চল, আমরা ঘরে চলে যাও, থাক বাইরেই থাক সারাদিন।
চলো।
বিয়ারা একটা কিভাবে চিবোচ্ছে দেখ না, এটা যেন মাংস পেয়েছে, মাংস হাড্ডি চিবাচ্ছে দেখ না, তার টার মুখে ঢুকে যাবে। কত সুন্দর ছিল, লাইট জ্বলতো, হেয়ার ব্যান্ডটা নষ্ট করে দিল। খুব বদমাশ হয়েছে না? মাংস হাড্ডি চিবাচ্ছ তুমি? হ্যাঁ তারগুলো বার করে দিয়েছে দেখ, খেতে পায় না। আর তোর দেখতে হবে না, তুই চল ঘরে চল। খুব বদমাইশ, আজ একদম ঘরে ঢুকবি না দেখ। চল বাড়ি চল, ও থাক বাইরে থাক।